Guys, good morning. তো দেখো, লুসি ঘুম থেকে উঠে ফোন দিয়ে আসছে, কীভাবে দুষ্টুমি করা যায়। ফোন দেওয়াটা শেষ, দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। ও তো দুষ্টুমির তো কোনো শেষ নেই। তো ওর পাপা আজকে তাড়াতাড়ি কাজে বেরিয়ে গেছে বলে আমি খেতে দিয়েছিলাম। দেন খাওয়া দাওয়ার পর ও একটু ঘুমিয়ে পড়েছিল। তো মাম্মামের সাথে একটা সেলফি তুললো। সেলফি তোলার পর বিকেলবেলা ওর পিপি এসছে। দুদিন আমাদের বাড়ি আসতে পারেনি ওর পিপি, তাই ওর পিপিকে দেখো কি করছে আমার সোনামা। লুসি, পিপিকে এরকম করছো কেন? দেখো কি করছে গাইস। ওর পিপি যেহেতু দুদিন আসতে পারেনি, ওকে ধরে কামড়া কামড়ি করছে, কেন আসিসনি, হ্যাঁ কেন আসিসনি? তাই না সোনামা, ও আসেনি, দেখেছো গাইস? তারপরে সন্ধেবেলা ওকে একটু খেতে দিলাম। খাওয়া দাওয়ার পর ওর পাপা এলো কাজ থেকে। তো পাপাকে কিছুতেই মুভি দেখতে দেবে না। দেখো পাপার সাথে কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। দেন দুষ্টুমি শেষ, ও একটু ঘুমিয়ে পড়েছিল। তো গাইস দেখো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করো। টাটা।